আরে কি হলোটা কি? তোমরা দুজন এত কাঁদছো কেন?
জানি না শঙ্কর বাবা, মায়ের তো জ্বরও এসেছে।
আমি এক্ষুনি ওষুধ নিয়ে আসছি। হ্যাঁ
শঙ্কর,
কি হয়েছে বাবা?
এই তো দেখো না,
বাবা কি হয়েছে?
আমি ঠিক আছি।
শঙ্কর, শঙ্কর,
আমি এক্ষুনি আসছি। কি হয়েছে?
শঙ্কর, আমার মাথা ঘুরছে।
একসাথে বাড়ির সবার শরীর কি করে খারাপ হয়? এসব কি হচ্ছেটা কি?
আমার করা জাদুতে পুরো পরিবার অসুস্থ হয়ে পড়ছে। এইবার দোষ পড়বে পারোর ওপর, আর তারপর দেখা যাবে মজা। পারো,
হ্যাঁ,
তুমি তো পুরো ঘর পরিষ্কার করেছিলে তাই না?
হ্যাঁ,
কি দরকার ছিল করার? তোমার শরীর ঠিক নয়, তুমি এরকম করলে সবার তো অসুস্থ হওয়ারই ছিল, কেন করলে?
আমি আমি কিন্তু আমার শরীর তো একদম ঠিক আছে, তাহলে এইসব কি করে হলো?
আমার ছলনা থেকে পার পাওয়ার কোনো উপায় নেই তোমার কাছে। শঙ্কর তোমাকে এই বাড়ি থেকে বের করে ছাড়বেই।
আমি সবার জন্য শরবত বানিয়ে এনেছি, এই শরবতটা নিন।
কি ভালো তুমি, কত খেয়াল রাখো সবার, মনটা কি পরিষ্কার তোমার। সবাইকে দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ ঠাকুমা, শোনো, ঠাকুমাকে এটা খাইয়ে দাও। জ্যোতি ম্যাডাম, এটা খেয়ে নিন।
What the hell? শুধুমাত্র তোমার জন্য সবাই অসুস্থ হয়ে পড়েছে, আর এখন এটা খাইয়ে সবাইকে মারতে চাইছো নাকি?
দূরে থাকো আমার থেকে আর আমার পরিবারের থেকে।
এইবার শুরু হবে আসল খেলা।
এটা ওষুধ, এটা তোমাদের সবাইকে ভালো হতে সাহায্য কর।
পারো, কি করতে চাইছোটা কি তুমি?
শঙ্কর, এটা ওষুধ, আমাকে বিশ্বাস করো, সবাই ঠিক হয়ে যাবে।
তুমি শুধু আমার পরিবারের থেকে দূরে থাকো, সব এমনি ঠিক হয়ে যাবে।
আজ আমার পরিবারের এই অবস্থা শুধু তোমার জন্য পারো, শুধু তোমার জন্য।
কে বলেছিল তোমাকে শরীর খারাপ নিয়ে পুরো বাড়ি পরিষ্কার করতে? এমনিতেও তো তুমি কাজ করো না।
এইরকম অবস্থায় কাজ করে আসলে আসলে কি প্রমাণ করতে চাইছো তুমি? হ্যাঁ, দেখো দেখো সবার অবস্থা কি হয়েছে দেখো।
আমার তো ইচ্ছা হচ্ছে তোমায়, আমি বলেছিলাম তোমায় পারো, আমার পরিবারের যদি কিছু হয় তাহলে আমার থেকে খারাপ।
আহা, থাক না,
ঠাম্মি,
দেখ মেয়েটা আমাদের সাহায্য করছে। আরে জ্বর হয়েছে, দুদিনে সেরে যাবে।
এই বুড়িটার একটু বেশি বাড়াবাড়ি, যখনই দেখো তখনই পারোর প্রশংসা করে। মনে হয় প্রথমে ওরই বলিদান দিতে হবে।
মা,
পারো, থার্মোমিটারটা নিয়ে আয়।
হ্যাঁ, নিয়ে আসছি।
আমি ডাক্তারকে ফোন করেছি ঠাম্মি, এই এক্ষুনি চলে আসবে। হ্যাঁ
তুমি ঠিক আছো তো?
আমি ঠিক আছি মোহিনী, তুমি ঠিক আছো তো?
আমি ঠিক আছি, তুমি নিজের খেয়াল রাখো।
আমার তোমাকে নিয়েই চিন্তা হচ্ছে।
আমি ঠিক আছি।
ঠাকুমা। হ্যাঁ,
মা, মা,
ঠাম্মি,
কি হলো মা?
ঠাম্মি,
মা,
ঠাম্মি,
মা,
আরে ডাক্তারকে ফোন কর শঙ্কর।
হ্যাঁ হ্যালো ডক্টর বাবু, আপনি কোথায় আছেন? তাড়াতাড়ি বাড়িতে আসুন, ঠাম্মির শরীর প্রচণ্ড খারাপ হয়ে গেছে, তাড়াতাড়ি আসুন।
ডাক্তারকে নয়, শ্মশানে নিয়ে যাওয়ার লোককে ডাকা উচিত ছিল, কারণ এই বুড়ি তো আর বাঁচবেই না।
না, এটা এটা কোনো সাধারণ জ্বর নয়। এটা ওই ডাইনিটা টুকটাক করেছে, তার ফলে হচ্ছে।
কে?
এটা ডাক্তারের দেওয়া ওষুধে ঠিক হবে না।
তুই আর শঙ্কর যখন এখানে আছিস তখন রাক্ষসী নিশ্চয়ই আসবে।
আমার মনে আছে গিরিধারী কাকা আমাকে বলেছিল যে ডাইনিটার তুকতাক কি খেলে পরে ঠিক হয়ে যায়। আমাকে আমাকে নিম পাতা নিয়ে আসতে হবে।
না, এইবার আমার উদ্দেশ্য আমি বিফলে যেতে দেব না কিছুতেই।
নিম নিম গাছ কোথায় আছে? নিম গাছ, হ্যাঁ, প্রলয়ের বাড়ির বাইরে একটা বড় নিম গাছ আছে। আমাকে ওখান থেকে নিম পাতা নিয়ে আসতে হবে, আর তাহলে বাড়ির সবাই ঠিক হয়ে যাবে, সবার সবার জ্বর ঠিক হয়ে যাবে। হ্যাঁ, সবার জ্বর সেরে যাবে। জয় মহাদেব। শঙ্কর, শঙ্কর, তুমি আমার কথাটা শোনো, তুমি এদের সবার খেয়াল রাখো, আমি এক্ষুনি নিয়ে আসছি।
কিচ্ছু করবে না তুমি, কিচ্ছু করবে না। অলরেডি অনেক কিছু করে ফেলেছো, আর কোনো নাটক দেখতে চাই না আমি।
শঙ্কর, আমার কথাটা বোঝার চেষ্টা করো, টাইম নেই আমার কাছে, আমাকে যেতে দাও, আমার দেরি হয়ে যাচ্ছে।
মানে তোমার ওই গিরিধারী কাকার কথার উপর ভরসা হচ্ছে?
হ্যাঁ আছে, কারণ আমি নিজের চোখে ওই ডাইনিটাকে টুকটাক করতে দেখেছি। আমি জানি ওর কত শক্তি আছে।
যখন গাঁট ছড়াই থাকবে না তখন বিয়ে করবে কিভাবে?
শঙ্কর, শঙ্কর, বোঝার চেষ্টা করো তুমি, শুধু এটা করলেই আমাদের পরিবার বেঁচে যাবে। আমাকে যেতেই হবে।
অনেক হয়ে গেছে তোমার বাজে কথা পারো, চুপ করো। কোথাও যাবে না তুমি, কোথাও না।
শঙ্কর, শঙ্কর, আমার যাওয়াটা ভীষণ জরুরি। শঙ্কর, শঙ্কর, আমার কথাটা শোনো। শঙ্কর, আমায় যেতে দাও। শঙ্কর, আমার কথা শোনো। শঙ্কর, আমার যাওয়াটা খুব জরুরি, শোনো না।
একবার বলে দিয়েছি তো কোথাও যাবে না তুমি, চুপচাপ বসে থাকো ঘরে।
শঙ্কর, শঙ্কর,
ডক্টর, ডাক্তারবাবু তাড়াতাড়ি দেখুন প্লিজ।
আমাকে যেতে দাও শঙ্কর, এরকম করো না।
হুম, ডক্টরের বেশে রম্ভা, ওই বুড়িটাকে দেব মৃত্যুর ঝটকা।
শঙ্কর, তোমার পরিবারকে হয়তো যে কোনোভাবে বাঁচানো যাবে, কিন্তু তোমার দিদিমা,
ডক্টর,
ওনার বাঁচার চান্স খুব কম।
না ডক্টর, ঠাম্মি।
ওনার জ্বর কমানোর একটাই উপায় আছে, ওনার ওপর ভেজা ঠান্ডা চাদর চাপিয়ে দাও, আর এখানে এসি বা কুলার লাগিয়ে দাও। শরীরে ঠান্ডা গেলে হয়তো জীবনটাও বাঁচতে পারে। হ্যাঁ, আমি যেমন বলছি সেভাবেই করো, তাড়াতাড়ি প্লিজ।
কিন্তু ডক্টর।
শঙ্কর, আমার কথাটা শোনো, আমার যাওয়াটা ভীষণ দরকার। শঙ্কর, শঙ্কর আমাকে যেতে দাও, সবাইকে বাঁচাবার একটাই রাস্তা আছে শুধু।
ডাক্তারবাবু, এইভাবে তো।
লাগতে দাও, ঠান্ডা লাগতে দাও। ঠান্ডা লাগা শরীরের জন্য ভালো।
আজকে তো রম্ভা দারুণ কাজ করছে। জ্বরের মধ্যে উল্টো উল্টো কাজ করিয়ে সবাইকে আরো অসুস্থ করে দেবে। খুব ভালো।
জ্যোতি, জ্যোতি,
শঙ্কর, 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 আমার কথাটা শোনো। এভাবে এভাবে তো ঠাকুমার বাড়ির সবার ঠান্ডা বসে যাবে। শঙ্কর, শঙ্কর আমাকে যেতে দাও। শঙ্কর, শঙ্কর আমাকে,
চুপ। একবার আমার পরিবারের লোকজন ঠিক হয়ে যাক, তারপর তোমায় দেখে নিচ্ছি।
শঙ্কর, শঙ্কর, শঙ্কর,
মা,
ঠাম্মি,
শঙ্কর আমার কথাটা শোনো।
মা,
ঠাম্মি,
শঙ্কর,
দেখি,
ঠাম্মি,
দাদু ভাবে।
ঠাম্মি, ঠাম্মি, মা মারা যাওয়ার পর শুধু তোমার থেকে ভালোবাসা পেয়েছি আমি। তুমি আমায় ছেড়ে যেতে পারো না। তোমাকে সাহস দেখাতেই হবে ঠাম্মি, ঠিক হতেই হবে আমার জন্যে, প্লিজ।
তোর বিদায়ের সময় চলে এসেছে বুড়ি। এইবার সোজা ভগবানের চরণে গিয়ে ভজন কীর্তন করিস।
এটা আমার পরিবার, আমি কিচ্ছু হতে দেব না, কিচ্ছু হতে দেব না।
ঠাম্মির এই অবস্থা পারোর জন্যই হয়েছে।
যদি মায়ের কিছু হয় না, তাহলে আমি পারোকে ছাড়বো না।
নিম গাছের কাছে তো চলে এলাম, মনে হচ্ছে বাড়িতে কেউ নেই। খুব তাড়াতাড়ি নিম পাতাগুলো নিয়ে আমাকে বাড়ি পৌঁছতেই হবে। কিন্তু পাতা তুলবো কি করে?
এবার সব ঠিক হয়ে যাবে। মা,
সিংহের গুহায় মরবি বলে আবার এসেছিস তুই? সাহস তো দেখোই মেয়েটার। এবার তুই দেখ, দেখ তুই।
মা শোনো, আমাকে এক্ষুনি এই নিম পাতাগুলো নিয়ে বাড়ি যেতে হবে।
চল।
আমি ফিরে আসবো, মহাদেবের দিব্যি করে বলছি, আমি ফিরে আসবো।
বাড়ি? তোর কোনো বাড়ি টাড়ি নেই রে পারো। প্রলয়ের জন্য তোকে এখানে থাকতে দিয়েছিলাম, আর ওখানে ওখানে তো তুই কাজের লোক, তাই না? কোন বাড়ি তোর?
ওখানে সবাই অসুস্থ, আমাকে এই নিম পাতাগুলো নিয়ে যেতেই হবে। আমাকে ছেড়ে দাও মা, আমাকে যেতে দাও না, আমাকে যেতে দাও।
প্রথমে তুই প্রলয়কে জেল থেকে বার করবি, তারপরে তোর হাত ছাড়বো আমি, বুঝেছিস? চল।
মা যেতে দাও না, আমাকে বাড়ি যেতে হবে। মা বাড়ি যাওয়াটা আমার ভীষণ জরুরি, আমাকে যেতে দাও।
চল,
মা, মা আমাকে যেতে দাও মা। আমার
তুই এবার ওই বাড়িতে আর কখনো যাবি না, বুঝেছিস?
না না, আমার বাড়ি যেতে হবে।
চল।
আমি যাব না তোমার সাথে, আমাকে
তুই ওখান থেকে যাবি না, তাই না? এবার তুই দেখ, দেখ, চল চল।
না না মা, মা আমি যাব না, আমাকে বাড়ি যেতে হবে, আমাকে ছাড়ো।
ব্যাস, আর কিছুক্ষণের মধ্যেই বুড়ি নিজের ভগবানের কাছে আর আমি আমার নাগমণির কাছে।
মা, মা তুমি বুঝতে পারছো না, আমাকে ওই বাড়িতে যেতেই হবে মা, আমাকে যেতে দাও।
এখন তুই আমাকে শেখাবি? আরে ছোটবেলা থেকে হাঁটা চলা করতে আমি শেখালাম, এখন তুই আমার চোখে ধুলো দিবি?
মা,
খাইয়ে দাইয়ে মানুষ করতে খরচা তো হয়েছে, আর সেটা ফেরত দেওয়ার যখন সময় আসলো, আমার ছেলেটা জেলে, আর তুই শহরের বাবুর কাছে কেন গেছিলিস তুই ওই বাড়িতে? আর ওই বাড়ির লোকগুলো কে হয় ওরা তোর?
ওটা আমার শ্বশুর বাড়ি, আর শঙ্কর, শঙ্কর আমার সাত জন্মের স্বামী। এর চেয়েও বড় কোনো সম্পর্ক হতে পারে নাকি মা?
হ্যাঁ,
ঠাম্মি, ঠাম্মি, কিচ্ছু হবে না ঠাম্মি, তোমার কিচ্ছু হবে না। আমি কিচ্ছু হতে দেব না, সব কিছু ঠিক হয়ে যাবে ঠাম্মি, সব ঠিক হয়ে যাবে। ডাক্তারবাবু, সবাইকে হসপিটাল নিয়ে যেতে হবে এক্ষুনি।
প্রবলেম আছে শঙ্কর, অ্যাম্বুলেন্স ট্রাফিকে ফেঁসে গেছে।
এবার কি করব? এরকম কি উপায় আছে যাতে সবাই সুস্থ হয়ে যাবে? হে মহেশ্বর,
তুমি কিচ্ছু করতে পারবে না, কারণ আমি তোমাকে কিছু করতেই দেব না।
আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছেন? কিছু করুন, বাঁচান আমার পরিবারকে, প্লিজ।
এমন করে বলছে যেন আমি সত্যিকারের ডক্টর। আরে আমি কি করে জানবো যে ওরা কি করে ঠিক হবে? আমি তো শুধু কাজ পণ্ড করতে জানি, যেটা আমি এখন করছি।
ডাক্তার, প্লিজ কিছু করুন, আমার পরিবারকে বাঁচান প্লিজ।
একটা কাজ করছি, গ্লুকোজ দিয়ে দেখছি, হয়তো ওটা দিয়ে কিছু একটা হবে।
আমার কথাটা বোঝার চেষ্টা করো মা, আমার ওই বাড়িতে যাওয়াটা ভীষণ জরুরি। ওখানে সবাই অসুস্থ, ঠাকুমা আর বাকিরা ভীষণ অসুস্থ। কোনো কোনো বিপদ যেন না হয় মা, আমাকে যেতে দাও।
বিপদ? আরে এর থেকে আর বেশি বিপদ কি হবে পারো? আমার প্রলয় এখন জেলে আছে, আর সেটাও শুধু তোর জন্য। যতক্ষণ না আমার ছেলে জেল থেকে ছাড়া পাচ্ছে, আর তুই যতক্ষণ না ওকে ছাড়িয়ে নিয়ে আসছিস, আমি তোকে যেতে দেব না পারো।
আমার জন্যে? মা, প্রলয় আমার জন্য জেলে যায়নি, ও ভুল করেছে এই জন্য জেলে গেছে।
বেশি বড় বড় কথা বলছিস তাই না?
মা, মা ছেড়ে দাও, লাগছে
হ্যাঁ, আমার ছেলেটাকে তুই শাস্তি দিবি তাই না?
মা।
শোন, তোর ডানা আমি ছেঁটে ফেলবো, বুঝেছিস?
এসব কি বলছো? হ্যাঁ, যেতে দাও আমাকে মা, মা লাগছে আমায়, ছাড়ো
দেখ দেখ তুই।
মা, মা আমায় যেতে দাও না মা, আমার যাওয়াটা ভীষণ জরুরি মা, মা আমাকে যেতে দাও, আমাকে যেতে দাও, আমাকে যেতে হবে।
হ্যাঁ ঠাম্মি,
এখন এই সবে কিচ্ছু হবে না। আমি গঙ্গা জল দিয়ে।
এরকম বলো না ঠাম্মি, কিচ্ছু হবে না তোমার।
মা,
বাবা, বাবা,
শঙ্কর, আমার মাকে বাঁচা তুই, নাহলে আমি বাঁচবো না রে।
বাবা,
আমাকে আমাকে মায়ের কাছে নিয়ে চল শঙ্কর।
বাবা, ঠাম্মির কিচ্ছু হবে না বাবা, আমি আছি না।
কিচ্ছু হবে না তো শঙ্কর? হ্যাঁ
তুমি তুমি আরাম করো,
মা।
কিচ্ছু হবে না। ডাক্তারবাবু তাড়াতাড়ি করুন। পারো না চাইতেও আমি তোমাকে আমার বাড়িতে রেখেছি। খুব বড় ভুল হয়ে গেছে আমার। কেন আমার জীবনটা নষ্ট করার চেষ্টা করছো তুমি?
ব্যাস, এইবার খুব তাড়াতাড়ি শঙ্করের এই রাগ পারোর ওপর যখন শঙ্কর দেখাবে, আমার কাজ হয়ে যাবে।
পরিবারকে বাঁচাতে হবে। আমি কি করব করব আমি কি করব, কি করে বেরোবো এখান থেকে, কি করব আমি? মহাদেব, মহাদেব, আমাকে পরিবারকে বাঁচাতে হবে, আমাকে পথ দেখান মহাদেব, পথ দেখান। আমি কি করব, কি করব আমি, আমি কি করব? এবার শুধু একটাই পথ আছে, এবার একটাই পথ বাকি আছে, আমাকে নাগিনীর রূপ ধারণ করতে হবে।
কিচ্ছু হবে না ঠাম্মি, তুমি কিছুতেই আমাদের ছেড়ে যেতে পারো না ঠাম্মি। তোমাকে লড়তে হবে, লড়তে হবে ঠাম্মি। চোখ বন্ধ করো না ঠাম্মি, শুধু শুধু চোখটা খুলে রাখো, কিচ্ছু হবে না তোমার। চোখ খুলে রাখো, চোখ খুলে রাখো ঠাম্মি।
বলেছিলাম পারোকে বাড়ির থেকে দূরে রাখতে হলে কাউকে তো বাড়ি থেকে যেতেই হবে। এই শুরু হলো প্রথম নম্বর, এই বুড়ি দিদার।
নাগিনী হতে পারছি না কেন?
এরকম শক্তি থেকে লাভ কি? যখন দরকার পড়ে আমি চেষ্টা করলে নাগিনী হতে পারি না। আমি নাগিনী, কোনো হাতে গড়া রুটি তো নই যে যখনই চাইবো তখনই তৈরি হয়ে যাব। আমাকে আমার পরিবারকে বাঁচাতেই হবে। কি করব আমি, কি করব?